সন্ধ্যা নামার পরই গ্রামে ভয়ের আতঙ্ক। হাতির তাণ্ডবে নাজেহাল এলাকার বাসিন্দারা। ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকে একের পর এক হাতির হামলায় আতঙ্কের পরিবেশ। গত কয়েকদিন ধরে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি হাতি এখানে একেবারে দল বেঁধে এলাকা জুড়ে তাণ্ডব চালাচ্ছে। ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক গ্রাম, ভেঙে গুড়িয়ে গিয়েছে বহু বাড়িঘর, সরকারি আইসিডিএস কেন্দ্র, স্কুলের জানালা এবং বিভিন্ন আসবাবপত্র। বিশেষ করে কেন্দুডাংরি ও দুধিয়ানালা গ্রামে মারাত্মক তাণ্ডব চালিয়েছে হাতির দল। কেন্দুডাংরিতে ধূলিসাৎ হয়ে গেছে অন্তত দশটি মাটির বাড়ি। দুনিয়ানালায় রাতভর ভাঙচুর চালিয়েছে হাতির দলটি। এদিকে টিয়াকাঠি আইসিডিএস কেন্দ্র রেহাই পায়নি। স্কুল ঘরের দুটি জানলা ভেঙে গিয়ে সমস্ত সামগ্রী তছনছ করে দেয় হাতির দল। তবে এত বড় ক্ষয়ক্ষতির পরও বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, বারংবার অভিযোগ জানানো সত্ত্বেও বন দপ্তরের পক্ষ থেকে কোনো তৎপরতা নেওয়া হয়নি, মেলেনি ক্ষতিপূরণও।
ঘটেছিল বলতে কাল রাত্রে রাত তিনটার সময় হাতি এসে ভাঙচুর করেছে দরজাগুলো, অনেক ক্ষয়ক্ষতিও করেছে।
হ্যাঁ হ্যাঁ।
যখন সেন্টার খুলে এসে দেখছি সব চুরমার করে রেখেছে। হ্যাঁ, সেই অবস্থায় চাল ডাল অবশ্য কিছু ক্ষতি করেনি, না করলে আমরা রান্না করে দিয়েছি, জানালাগুলো ভেঙে দিয়েছে।
জানালাগুলো ভেঙে দিয়েছে।
আমাদের এলাকায় হাতির প্রচণ্ড তাণ্ডব। যখন চাষ হয় ধান খায়, আর ধান খেলে ফরেস্টার ফর্ম দেয়, জমা নেই, টাকা তো দূরের কথা, ফরেস্টার দেখা পাত্তাও নেই। তারপর এখন ধান কাটা হয়ে গেছে, এখন কি করবে? এই গরিব মানুষের ঘর বাড়ি ছোটো ছোটো আছে তো, ঘর ভেঙে দেবে।
একরকম চরম ক্ষোভে ফুঁসছে সাকরাইলবাসী। পাশাপাশি সাকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো বলেন, আমি এলাকায় গিয়ে খোঁজ নিয়েছি, ক্ষয়ক্ষতির বিস্তারিত তথ্য বন দপ্তরকে জানানো হয়েছে। বন দপ্তর যদি উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে আমি নিজে তাদের জানিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
ব্যাপারটা হচ্ছে টিয়াকাটি আইসিডিএস, দুধিয়া নালা, কেন্দ্রাংরি জঙ্গল এলাকার যে গ্রামগুলো আছে ওইগুলোতে হাতি প্রায় প্রত্যেক দিনে আসছে। এবং এই যে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে হাতি রাতের সময় জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে ঢুকে যাচ্ছে। ফসলের করা কিছু নেই, আর জঙ্গলের মধ্যে খাবার নেই, আর জমির জমিনে ফসলও নেই, হাতি খাবে কি? তাহলে গ্রামের মধ্যে ঢুকে গ্রামের যে কলা গাছ আছে, বাঁশ বাগান আছে, ওই খাওয়ার সন্ধানে হাতি গ্রামে যাচ্ছে। তো ওই গ্রামে ঢোকার পরে হাতি গ্রামে ক্ষয়ক্ষতি করছে, কারো বাড়ি ভাঙছে, কারো দোকান ভাঙছে। তো এই মুহূর্তে বৃষ্টির জন্য যে হুলাপাটি আছে ওনারাও যেতে পারছে না, ফরেস্টারও ঠিক খবর রাখতে পারছে না যে হাতি কোন পথে যাচ্ছে, গতিবিধি লক্ষ্য করতে পারছে না বৃষ্টির কারণে। তাই আমরাও খবর রাখছি যে গ্রামে হাতিগুলো গেছে ওই গ্রামের মানুষজন যদি, আমিও খবর রেখেছি এবং গেছিলাম ওখানে, কেন্দ্র গ্রামে গেছিলাম আমি গতকাল।
এদিকে গ্রামে বারংবার হাতির দল ঢোকায় আতঙ্কে গ্রামবাসীরা। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.